আস্থা দেশের বাইরে থেকে মাল নিয়ে আসতেছি।
এটা এটা কত গ্রামের?
এটা লেখা আছে তো, এখানে লেখা আছে যে
তো দেওয়া লাগবে। চল্লিশ টাকা।
এই যে একশো গ্রাম, একশো গ্রাম, বুঝতে পারছেন?
একশো গ্রাম।
ইসুকুল ভুসি। এটা আনা হয়েছে হলো ইন্ডিয়া গুজরাট থেকে। হ্যাঁ, ইন্ডিয়া গুজরাট থেকে আনছি আমরা, এখানে বাংলাদেশে আনার পর প্যাকেট করছি। তারপরে আপনার এগুলো আস্তা আনা হয়েছে, মরিচ এবং হলুদ এবং হলো জিরা, এগুলো আমরা ইম্পোর্ট করে নিয়ে আসার পরে বাংলাদেশে আনার পরে এখানে মেশিনের মাধ্যমে গুঁড়া করে তারপরে প্যাকেট করা হয়েছে আমাদের কোম্পানির নামে, এটা আর কে ফুড, আর কে ট্রেডিং। কথা বুঝতে পারছেন? তাই এটা অ্যাডভাইসের জন্য আপাতত দেওয়া হয়েছে, ওখানে দিয়ে আসলাম, সাদ্দাম মার্কেটে দিয়ে আসলাম। কথা বুঝছেন? তো প্যাকেটে এই আমরা মাল ভালো দেবো, সোজা কথা মাল ভালো দেবো, টাকা একটু কমায় দেবো, এবং মানুষ যাতে খায়, খায়া যাতে আমাদের চাহিদা নেয় যে না তারা মাল ভালো দিচ্ছে, টাকাও দুটো কম রাখতেছে, কি কন? হ্যাঁ, প্যাকেটের মাল ভালো করতেছি, জিনিসও ভালো দিচ্ছি, সবকিছু ভালো।
এটার মধ্যে প্রায় সত্তর লাগিয়েছে।
হ্যাঁ, অন্যান্য তুলনায় আমার এখানে তিরিশ টাকা কম রাখা হয়েছে।
একশো গ্রাম।
হ্যাঁ, একশো গ্রাম অন্য জায়গায় তিরিশ টাকা বেশি আছে, অন্য প্যাকেট আমরা যাচাই করছি, করার পরে আমাদেরকে তিরিশ টাকা এই প্যাকেটিংয়ে কম রাখা হয়েছে। হ্যাঁ, আর কে ফুড, আর কে ট্রেডিং, আমাদের কোম্পানির নাম করা। আর প্যাকেটগুলো মনে করেন যে গর্জিস করা হয়েছে, দেখেন দেখেন প্যাকেটগুলো কি খারাপ করা হয়েছে, দেখছেন?
একশো বিশ
হ্যাঁ, চল।
বিশ গ্রাম।